আজ রান্না করব গোটা লোটে মাছের ঝাল। এইভাবে রান্না করলে লোটে মাছ একটুও ভেঙে যাবে না, পুরো গোটা গোটা থাকবে। তাহলে চলো শুরু করা যাক রেসিপিটা। এখানে দেখো আমি দশ এগারো পিস মতন লোটে মাছ নিয়ে নিয়েছি। পিসগুলো কিন্তু বেশ বড় বড়, মানে বড় সাইজের লোটে মাছ, মধ্যিখান দিয়ে একটা করে ভাগ করা আছে। তারপর মাছটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ওর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো। দিয়ে মাছটাকে খুব ভালো করে নুন হলুদের সঙ্গে মাখিয়ে নেব। নিয়ে এবারে এখানে দেখো আমি কড়ায় সর্ষের তেল বেশ গরম করে নিয়েছি, খুব ভালো করে গরম করে তার মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। নিয়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম তেলটাকে একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য। তারপরে আমি মাছগুলো দিয়েছি, কারণ তেল যদি খুব গরম অবস্থায় থাকে আর সেই সময় যদি মাছ দেওয়া হয় তাহলে কিন্তু খুব ছিটকাবে। তারপরে আমি ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট মতন ভেজে নিয়েছি গ্যাসটা মিডিয়াম করে। তারপরে দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে তেলটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। নিয়ে তারপরে মাছগুলোকে আমি উল্টাচ্ছি। তেল গরম অবস্থায় মাছগুলোকে উল্টাতে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, তাই তেলটা একটু ঠান্ডা হতে দিতে হবে। হালকা একটু তেলটা ঠান্ডা হয়ে আসলে তারপরে মাছগুলোকে একটা একটা করে উল্টাতে হবে। যদি শুধু খুন্তি দিয়ে উল্টাতে অসুবিধা হয় তাহলে একটা চামচ বা একটা হাতা নিয়ে দুটোর সাহায্যে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। যেভাবে আমি করলাম ঠিক সেইভাবেই, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তারপরে দেখো আমি ঢাকা আর দিইনি, আমি ঢাকা না দিয়েই দ্বিতীয় পিঠটা খুব ভালো করে মিনিট চা তিন চারেক ধরে ভেজে নিয়েছি। মাছের প্রথম পিঠটা ভাজতে একটু সময় বেশি লাগে লোটে মাছের, দ্বিতীয় পিঠটা ভাজতে আর বেশি সময় লাগে না। তো মাছগুলো আমার একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে রেখে দিলাম। দেখো মাছগুলো কিন্তু আমার একদম গোটা আছে। এইবারে মাছ ভাজা ওই তেলের মধ্যেই আমি একটুখানি গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তারপরে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ হ্যান্ড চপারে চপ করে রেখেছিলাম। তোমরা চাইলে ছুরি বা বটি দিয়েও খুব মিহি করে কুচিয়ে নিতে পারো। তারপরে আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজের দেখো রঙটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে এসেছে। এইবারে এর মধ্যে আমি টমেটো কেটে রেখেছিলাম একটা মিডিয়াম সাইজের, সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। নিয়ে আমি এর মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব নুনটাকে টমেটো আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিট খানেকের জন্য গ্যাসটা একদম লো করে।
তারপরে ঢাকাটা তুলে আমি দেখো খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছি, আর টমেটোটা এত সুন্দর নরম হয়ে গেছে যে টমেটোর ছালগুলো কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। আর আমি রান্না থেকে সব সময় টমেটোর ছালটা আলাদা করে ফেলে দিই, কারণ রান্নার মধ্যে টমেটোর ছাল থাকলে দেখতেও ভালো লাগে না আর খাওয়াটাও উচিত না টমেটোর ছাল। সেই জন্য আমি দেখো আমি সব চেপে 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 টমেটোর ছালগুলোকে আলাদা করে ফেলে দিচ্ছি। আর এইবারে আমি খুব ভালো করে টমেটোগুলোকে একটুখানি খুন্তি দিয়ে চেপে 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 ম্যাশ করে নেবো, মানে পেঁয়াজের সঙ্গে যাতে খুব সুন্দরভাবে মিশে যায় টমেটোগুলো, সেইভাবে একটুখানি চেপে চেপে দেবো। দেখো পেঁয়াজ আর টমেটোটা আমার খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি এক চামচ রসুন আর আদার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এইবারে খুব ভালো করে কষাতে হবে। লোটে মাছে কিন্তু একটুখানি রসুন আর আদার পেস্টটা একটুখানি বেশিই লাগে, একটু বেশি দিলে তবেই খেতে ভালো হয়। আর এই রান্নাটা কিন্তু একটু স্পাইসি হলে তবেই খেতে ভালো লাগে। তো রসুন আদার পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ হলুদের গুঁড়ো সবই ওয়ান টিস্পুন করে দিয়েছি। আর এখানে কিন্তু আমি বললাম যেহেতু একটুখানি রান্নাটা একটু স্পাইসি হলে খেতে ভালো লাগে, সেই জন্য আমি সবই ওয়ান টিস্পুন করে দিয়েছি। তোমরা চাইলে লঙ্কার গুঁড়োটা একটুখানি কম দিতেই পারো, বা চাইলে আরও একটু বেশি দিতে পারো। আমি খুব গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। দেখো এবারে যেহেতু তেলটা কম রয়েছে, তো সেই জন্যে আমি ওই যে হ্যান্ড চপারে পেঁয়াজটাকে চপ করে রেখেছিলাম, ওই হ্যান্ড চপারের মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষাতে কষাতে দেখো কত সুন্দর কালার চলে এসেছে। এটা যত বেশি কষানো হবে মশলাটাকে তত বেশি ভালো হবে খেতে। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আমার কষানো কমপ্লিট। এবার গ্রেভির জন্য আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তবে এই রান্নাতে খুব বেশি গ্রেভি থাকবে না, তাই জল খুব বেশি দেওয়ার দরকার নেই। আর লোটে মাছ যেহেতু খুব নরম মাছ, বেশিক্ষণ ফোটানোরও দরকার নেই, সেই জন্য খুব সামান্য আমি জল দিয়েছি। আর তার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, গ্রেভিতে যতটা নুন লাগবে সেই অনুযায়ী। আর এখানে দুটো কাঁচা লঙ্কা আমি মধ্যিখান দিয়ে ভেঙে দিয়ে দিলাম, তাহলে ঝোলের মধ্যে খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার চলে আসবে। তারপরে গ্রেভিটা একটু ফুটে উঠেছে, তারপরে আমি ওর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আর খুব বেশি নাড়াচাড়া করব না। এবারে খুন কড়াটা ধরেই আমি খুব ভালো করে একটুখানি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাড়িয়ে নিলাম। খুব যেহেতু মাছটা খুব নরম, তাই খুব বেশি এখানে খুন্তি দিলে মাছগুলো ভেঙে যেতে পারে। তারপরে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিট খানেকের জন্য, গ্যাসটা একদম লো করে। তো এক মিনিট পরে দেখো আমি ঢাকা খুলে নিয়েছি, গ্রেভিটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর আমি শুকাবো না। এইবারে নামানোর আগে আমি হাফ টি স্পুন মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা কুচি। এবার আবার আমি আরেকটুখানি ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেবো, তবে খুন্তি দিয়ে না, ওই কড়াটাকেই খুব ভালো করে ধরে একটুখানি নাড়াচাড়া করে নেবো। তো ব্যাস, লোটে মাছের ঝাল আমার একদম রেডি। যেমন অসাধারণ দেখতে হয়েছে, তেমনি কিন্তু খেতেও খুব অসাধারণ হয়েছে।
এইভাবে একবার লোটে মাছের ঝাল রান্না করে খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়। যে ভেতরে যেহেতু মাছের কাঁটাটা থাকে, খেতে কিন্তু অসাধারণ লাগে গোটা মাছটা খেতে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই কিন্তু খুব ভালো থেকো।